হ্যালো গাইস, ভিডিওতে যার নাম আমি পটল দিয়েছি, সে আজকে পুরা বাসাটা সুন্দরভাবে গুছিয়েছে। অ্যান্ড এতটুকু একটা লিলিপুট কেমনে এত সুন্দর করে গুছাইতে পারে, তার মানে কি সে বুঝাইতেছে যে সে বিয়ে উপযুক্ত। এই দেখেন কি সুন্দর, মা তো এই বাটি মাটি জীবনেও বের করতে দেয় না, ও বের করে করে গুছাইছে, বাসায় গেস্ট আসবে এই জন্য। সো আসলে সুন্দর করে, মানে বিশেষ করে ও খুব সুন্দর করে খাট গুছাতে পারে, I know. So অনেক সুন্দরভাবে গুছাইছো মিথিলা, thank you. ও আচ্ছা, শুধু এই রুম কেন, তুমি তো অন্যগুলো ইয়ে করছো তাই না?
Welcome.
তারপরে মিথিলা আমার রুমটাও সুন্দর করে গুছিয়ে দিয়েছে। একটা মজার বিষয় হচ্ছে বাসার খাটটা খুলে বারান্দায় রেখেছিলাম, অ্যান্ড বারান্দা থেকে আজকে খাটটা লাগালাম, অ্যান্ড সুন্দর করে গুছিয়েছে আমার রুমটাও, সো নাইস। এতটুকু আমার খুব ফেভারিট একটা প্লেস, আমি সবসময় বেশিরভাগ ভিডিও এখানেই করি, আপনারা তো জানেন। অ্যান্ড এই তো বাসায় খাবার দাবারের আয়োজন হচ্ছে, খুব সুন্দর করে গুছিয়ে দিয়েছো মিথিলা, thank you পটল।
Welcome.
এই বারান্দার কি দেখাবো, চলো তোমাদের রুমটা এবার দেখাই, ওকে আসো। তারপরে হচ্ছে এটা ওদের রুম, এই রুমটাও খুব সুন্দর করে গুছিয়েছে। আর এই দেয়ালের এগুলো কে করছে, এগুলো হচ্ছে মিমি করেছে, রাইট? তো খুব সুন্দর করে ও করেছে। আর এটা আমি, দেখা যাইতেছে না, এই তো এই আর কি। অ্যান্ড ও বাবা, এখানেও পুতুল। এই হচ্ছে আমাদের চেরি, গুল্লু তো কিছুদিন মিসিং, কিরে মিমি? যাই হোক, বারান্দার নতুন করে কিছু দেখানোর নাই।
বিলকিস.
ও আচ্ছা হ্যাঁ, আমাদের ভিডিওর বিলকিস আপা, তাই না?
পটল পটল।
হ্যাঁ, ওর নাম ফার্স্টেই বলছে পটল। অ্যান্ড আমি করলা, মানে করলা।
করলা।
আজ গো বাসায়
মেহমান আইবে,
বাসায় আজ গো অতিথি আইবে, হেইতে এই মগো পটল সব গুছাইছে,
মোরা জম্মের খুশি।
খামো আজ খালি খামো, ববের খাও। চলো খাবারগুলো এক ফাঁকে একটু দেখাই। সো এগুলো জাস্ট এই সালাদ আইটেমগুলো করেছে। এগুলো হচ্ছে একদম গ্রামের, কি বলে জানি ওই লেবুটাকে, কাজী লেবু, কাগজি লেবু।
কাগজি লেবু।
অ্যান্ড চামচগুলো বের করছে মায়ের শোকেজ, I mean জাদুঘর থেকে বের করা এগুলো, মানে অনেকদিন পর বের হয়েছে। তবে মিমির এই জিনিসটা ভালো লাগছে, এটা আজকেই মনে হয় পুরোপুরি মেক করছে তাই না? এটা অনেকদিন আগে কেনা ছিল, বাট কোথায় রাখবে সেটাও সিলেক্ট করতে পারে নাই। অ্যান্ড যাই হোক, এই যে যেই পটলের নামটা দেই সেই পটল ভাজা। আর এখানে চিকেন আছে মানে রান্না করার জন্য। আর এই হচ্ছে ডিমের কোরমা, ভর্তা বানিয়েছি। দেখো গাইস, এটা হচ্ছে চিংড়ি ভর্তা, আর এটা হচ্ছে কি ভর্তা মিথিলা?
ওটাই ভালো।
ধনিয়া পাতা ভর্তা।
Okay, that's all right. So বিড়ালের খাবার আর না দেখাই, এখানে ছোট্ট করে দেখাচ্ছি, আমি অল্প অল্প দেখাবো।
আরে মা,
এখানে আমরা আমের পুডিং তৈরি করেছি, এটা আমরা পরে দেখাবো। আর ডিপে এখানে আমরা একটা কাস্টার্ড বানিয়েছি। আমের পুডিং আমরা বের করে ট্রাই করেছিলাম, সেটা এই যে। অ্যান্ড এখানে চাউমিনের জন্য নাগা সস তৈরি আছে। আর এখানে আজকে নাগার চিকেন চাউমিন হবে, সেটার অ্যাডজাস্টমেন্ট ডিম। অ্যান্ড অল ওভার এখানে pudding with um and custard with fruits, chicken chowmein সব কিছুই রেডি করা আছে। অ্যান্ড ওয়েটিং ফর the ভারী খাবার ফর ডিনার। সো সেটার জন্য আমরা ওয়েট করছি, তারপর দেখাচ্ছি তোমাদের সেটা। তো এটা হচ্ছে মুরগির মাংস, এটা মামা রান্না করেছে, রাইট? এগুলো হচ্ছে ঘিয়ের পোলাও, বেরেস্তা এখনো দেয়নি, তো এটা পরে দেখাই। এটা হচ্ছে টমেটো উইথ রুই মাছ ভুনা, এটা যখন বাটিতে ইয়ে করব তখন খুব সুন্দর পরিবেশন আসবে। এটা হচ্ছে রুই মাছ উইথ টমেটো ভুনা, ওয়াও সো ডেলিশিয়াস। এটা হচ্ছে বেফ ভুনা, মানে গরুর মাংস ভুনা। গাইস, পটলের সাথে আলু ভাজাটাও আমরা অ্যাড করেছিলাম। তো আজকে এই সব কিছু মানে গুছানোগুলো মিথিলা করেছে অ্যান্ড রান্না বান্না করেছে বাসার বড়রা। সো কেমন লাগছে তোমাকে আমি এত সুন্দর করে প্রশংসা করছি জীবনে প্রথম বোকাচন্দ্র।
আমি তো ভাবতেই পারতেছি না যে করলা আপু এত প্রশংসা করছে পটলকে।
আচ্ছা, এবার একটু বরিশালের ভাষায় কিছু বলো।
আইজকো মগো বাড়িতে অতিথাইতে আছে, মোর এক্সের ভাল লাগে অতিথাইলে, মার কাছে ঘুমাইতে পারি হেলে।
হ্যাঁ, আজকে এত সুন্দর সুন্দর জিনিসগুলো আমাদের মামা রান্না করেছে।
আবার এই লাইভে আনছে না?
মামা এত ভালো রান্না পারেন, এগুলো নিয়ে কিছু বলেন।
জি, এগুলো আসলে ইউটিউব দেখে রান্না বান্না শেখা, ঠিক আছে।
ছোটবেলা থেকেই তো আপনার এই অভিজ্ঞতা আছে।
ছোটবেলা তো এত কিছু পারতাম না, এগুলো এখন মোবাইল ইউটিউব দেখে এরকম কিছু শেখা। আপনাদের যদি কারো লাগে আমারও বলবেন।
আসলে আমার মামা অনেক সুন্দর করে সবকিছু রান্না করতে পারে, ভারী যত রান্না আছে এগুলো মামাই করছে। অ্যান্ড আজকের হালকা খাবারগুলো কে করছে তাকেও দেখাবো। তো এই হচ্ছে মামা, সো এক্সপিরিয়েন্সিভ মানুষ, আর কি বলবো। ওকে মামা, আজকে আর একটা ডেলিসিয়াস আইটেমগুলো মানে হালকা খাবারগুলো রান্না করেছে মিস্টার হাসিব সর্দার।
আরে মিথ্যা কথা, এটা তুমি রাঁধছো, আমি রাঁধছি না।
তো তোমার কাছে আমি তোমার অভিজ্ঞতা জানতে চাইবো, এত ভালো ভালো ইয়াম্মি ইয়াম্মি খাবার রান্না করতে পারো, মানে এটা রহস্য কি?
আরে
মোবাইলটা রাখো
আরে আমি পাই না, তুমি রাঁধছো, আমার ক্রেডিট দরকার। সত্য ফাল।
ভাই, প্লিজ সত্যি কথা বলো, আজকে কি কি রান্না করছো এটা আগে শুনতে চাই।
চিকেন চাউমিন, কাস্টার্ড আর আমের পুডিং।
ওকে, তুমি তাহলে এই তিনটা আইটেম রান্না করছো। আমাদের কিন্তু আরো অনেক প্ল্যান ছিল, বাট টাইমের জন্য হয়নি, যেহেতু কালকে আমি নাইট ডিউটি করে আসছি। অ্যান্ড তোমার হেল্পিং হ্যান্ড কিন্তু আমি ভাই।
কি এমন হেল্পটা করলা?
করছি না?
আমার হেল্পিং হ্যান্ড আমার শালি।
তুই
কাইল্লা শালি আমার।
ফালতু না। যাই হোক, আসলে তুমি কিন্তু খুব সুন্দর রান্না করছো। and
Thank you, thank you, thank you.
এই যে ভিখারি, ও আগেই চাউমিন খাওয়ার জন্য ওয়েট
চাউমিনটা যা হইছে মিমি,
চাউমিন
করতেছে।
এত মজা হইছে চাউমিনটা।
নাগা চাউমিন। আর তুই তো জীবনে ওইটা খাইতে পারবি না, কারণ আগে গেস্ট তারপর তুই। সর, এবার আর একটা Guys, all credit goes to my mom.
একটু খামু ভাইয়া।
And আজকে মা সব আইটেমগুলো অনেক সুন্দর করে ম্যানেজ করেছে, সেই সকাল থেকে সব রেডি করছে। আসলে রান্নার থেকেও বেশি কষ্ট রান্নাটা জোগাড় করা। তো মায়েদের কখনো কোনো অফ ডে থাকে না। আমার তো তিনটা নাইট করার পর না হয় একটা অফ পেয়েছি, বাট মায়েদের কোনো অফ থাকে না। সো এত সুন্দর সুন্দর রান্না করছো, কেমন লাগতেছে?
ভালো।
আগেই ভালো, খাই তো নাই। মা অনেক সুন্দর রান্না করছে। আর মায়ের যে সব থেকে আদরের মেয়ে এই মানে পোড়ল, সো এই পোড়ল হচ্ছে সব গুছাইছে। আর এই যে দাদা নামাজ পড়ে আসছে, সে কই না কই তার সখী নিয়ে ঘুরতে গেছিল, আল্লাহই ভালো জানে।
Hi everyone,
যাই হোক গাইস, তো আজকের ভিডিও এই পর্যন্তই। পোড়ল,
tata
bye bye. So এই হচ্ছে আমি, অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো বলো সবাই। মিথিলা, Bye bye.
tata.